নদিয়া জেলার পলাশীপাড়া থানা এলাকায় রবিবার রাতে পুলিশ গোপন সূত্রে খবর পায় যে কুলগাছি ফিল্ডের কাছে ডাকাতির উদ্দেশ্যে কিছু লোকজন সেখানে জড়ো হয়। সাথে সাথে পলাশীপাড়া থানার একটি পুলিশ টিম সেখানে যায় এবং দুজন ব্যক্তিকে সেখান থেকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিদের উভয়ের বাড়ি মুর্শিদাবাদ জেলায়। একজনের নাম বুদ্ধদেব হালদার, বাড়ি বহরমপুর থানার বড়গাছি কলোনি এবং অপর ব্যক্তির নাম সন্দীপ মণ্ডল, বাড়ি বেলডাঙ্গা থানার সারগাছি খিদিরপুরে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ জানতে পারে যে 12 থেকে 15 জন মিলে একটি টাটা এস গাড়িতে তারা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং পরিকল্পনা করেছিল। পলাশীপাড়া থানার দুঃসাহসিক পারদর্শিকতায় ডাকাতির ছক বানচাল হয়ে গেল। ধৃতদের কাছ থেকে এক রাউন্ড গুলি ও দেশি বন্দুক পাওয়া গেছে। ধৃতদের আজ তেহট্ট এসিজেএম আদালতে তোলা হবে এবং 5 দিনের পুলিশ হেফাজত চেয়ে পেশ করা হবে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
গত 19/10/2025 তারিখ আমাদের কাছে 9টা নাগাদ একটা খবর আছে, 9টা 9:30 অ্যারাউন্ড একটা খবর আছে যে আমাদের কুলগাছি এখানে যে ফিল্ড আছে, মাঠ আছে, সেই কুলগাছি মাঠের কাছাকাছি একটা জায়গায় কিছু লোক জড়ো হয়েছে, জমায়েত হয়েছে এবং তাদের সঙ্গে গাড়ি আছে, মানে তারা বাইরের লোকজন জড়ো হয়েছে। এই খবরটা পাওয়ার পর আমরা যখন সোর্স ইনফরমেশনটা পাই, তারপরে আমাদের পিসি টিমকে আমরা ইনফর্ম করি। আমাদের পিসি টিম এবং আমাদের থানার অফিসাররা তারা সেখানে মুভ করে। সেখানে মুভ করতে যখন আমরা কাছাকাছি স্পটে পৌঁছাই, সেই কাছাকাছি স্পটে পৌঁছে আমরা দেখতে পাই মানে কিছু লোক জড়ো হয়ে আছে এবং গাড়িটা দেখে পুলিশের গাড়ির আলো দেখে ওরা পালানোর চেষ্টা করে। বেশ কিছু দূর তাড়া করে চেস করে আমরা দুজনকে ধরে ফেলি। এই দুজন যাদের ধরা হয়েছে তাদের নাম বুদ্ধদেব হালদার, এর বাড়ি বহরমপুর, এবং আরেকজনকে ধরা হয়েছে তার নাম সন্দীপ মণ্ডল, এর বাড়ি হচ্ছে সারগাছি খিদিরপুর, এটা বেলডাঙ্গা থানার আন্ডারে, মুর্শিদাবাদ। এদের দুজনকে আমরা ধরতে পারি। এদের জিজ্ঞাসাবাদ করি তৎক্ষণাৎ এবং জানতে পারি এরা ওখানে একটা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। যেহেতু বিগত বেশ কিছুদিন ধরে আমাদের ওই চত্বরটা খুব সেন্সিটিভ হয়ে আছে, পুজোর সময় এবং এই সামনে শীত আসছে, বরাবরই ওই চত্বরটা একটু সেন্সিটিভ থাকে। তো ওরা ওখানেই বেশ কিছু বাড়িকে টার্গেট করেছিল ডাকাতি করার উদ্দেশ্যে। ওদের সঙ্গে আরো 10-12 জন ছিল যারা পালিয়ে যায়, তাদেরকে আমরা ধরতে পারিনি। এরপর ওদেরকে আমরা সার্চ করি। সার্চ করে আপনারা দেখতেই পাচ্ছেন একটা দেশি বন্দুক আছে, সঙ্গে এক রাউন্ড গুলি এবং একটা লোহার রড আছে, হাউস ব্রেকিং আর্টিকেল হিসেবে ওরা ইউজ করছিল, যেটা কালকে ওরা ব্যবহার করতো। এবং বাকি যারা পালিয়েছে ওদের কাছে আরো কিছু অস্ত্রশস্ত্র ছিল, আমরা ধরতে পারিনি। এগুলোকে আমরা ধরতে পেরেছি, আমরা সিজার করি এবং ওদের সঙ্গে যে গাড়িতে করে ওরা এসেছিল বাইরে থেকে, সেই টাটা এস মানে ফোর হুইলার ভেহিকেল যেটা 107 বলে, সেটা আমরা সিজ করি। এই তিনটে জিনিস, চারটে জিনিস আমাদের সিজ হয়েছে এবং ওদের কাছ থেকে মোবাইল টোবাইলগুলো আমরা পেয়েছি। এবং আজকে ওদেরকে আমরা কোর্টে তুলবো এবং পিসি রিমান্ড চাইবো, যাতে এর পেছনে আর কারা কারা ছিল এবং কোথায় কোথাও ওরা টার্গেট করেছিল এবং এর আগে পূর্ববর্তী সময় ওরা কোথাও ক্রাইম করেছে কিনা এটা আমরা জানার চেষ্টা করছি। এবং অবশ্যই ওই লোকাল থানায় আমরা সিএ ভেরিফিকেশনের মেসেজ পাঠাচ্ছি।
আমরা 7 দিনের হেফাজত চাইছি। এবার কোর্ট আমাদের যে কদিন অ্যালাউ করবে, তার উপরে আমাদের ইনভেস্টিগেশন দাঁড়াবে।
কোন কোর্টে তুলবেন?
আমরা এসিজেএম তেহট্ট কোর্টে তুলছি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।